ওখানে কে রে?
আমি জামিয়া।
মাথায় কি রে?
গাজরের ঝাঁকা।
করবি কি রে?
গাজরের পিঠা। প্রথমে গাজরগুলোকে ছুলে নিব। বন্ধুরা, এবার আমি গাজরটাকে সুন্দর মতো সেদ্ধ করে নেব।
পানি দিয়ে দিচ্ছি সামান্য। গাজরটাকে সুন্দর মতো ছেনে নিয়েছি। তো এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি ময়দা দিচ্ছি। তো এবার সুন্দর মতো মাখিয়ে নেব। অল্প করে নাও।
এটা কি ভালো গোল করে সুন্দর করে। এই দেখো, এই দেখো আমারটা হয়েছে। এই যে দেখো।
হালকা পরিমাণে তেল দিয়ে দিচ্ছি।
তো এবার এক এক করে গরম তেলে পিঠাগুলো ভেজে নিব। আপু সাবধানে দিও।
থাক থাক থাক,
না ফুলের মতো।
উল্টে দিবা।
ও এই,
ও মা,
ও মা, কত সুন্দর লাগছে দেখতে আপু তেলনাগুলো।
অনেক।
ও ঠিক আছে।
বন্ধুরা, দেখতেও কিন্তু অনেক লোভনীয় লাগছে।
বন্ধুরা, এই যে দেখুন আমার হাতের গাজরের পিঠা।
কত সুন্দর লাগছে দেখতে। তো এবারে খেয়ে জানাবো কেমন মজা হয়েছে।
বিসমিল্লাহ।
পুরো মনে হচ্ছে ডিম দিয়ে বানাইছি।
দারুণ।
দারুণ।